সেই রেডিও তরঙ্গ যেটা, যার মাধ্যমে বর্তমান প্রযুক্তি এত এগিয়ে গেছে, এটা ইউজ করে, এটাও কিন্তু ওনারই থিওরি।
দেখুন এই রুমটা কিন্তু বিশাল।
অনেক ঐতিহাসিক জিনিস এখানে আছে।
উনি শুনলাম যে নাতি হয়, তা নাতি হলো মনে করেন যে আমাকে চারজন ব্যাট দিলি মনে করেন যে এত মোটা হবে। হ্যাঁ, আসার পরে আমরা একটু আপ্যায়ন করলাম, মিষ্টি খাওয়ালাম।
এই ছবিটা দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্যার জগদীশ চন্দ্র বসু একসাথে।
মূলত এটা তখনকার সময় ইট না, আমার কাছে আমার আমার যতটুকু মনে হচ্ছে, তবে তখনকার সময়ের ইট যদি আমি বলি তাহলে দেখা যাবে যে এই ইটগুলা, এই যে যেগুলা চিকুন।
বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর বাড়ি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি প্রখ্যাত বাঙালি উদ্ভিদ বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর পৈতৃক বাড়ি। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার।
বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু ছিলেন বাংলাদেশে একজন সফল বিজ্ঞানী, যিনি সর্বপ্রথম উদ্ভিদের প্রাণ আছে কিনা সেটি আবিষ্কার করেন। মজার ব্যাপার হচ্ছে তিনি কিন্তু রেডিও তরঙ্গ আবিষ্কার করেছেন।
আরেকটি অবাক করা তথ্য হচ্ছে, তিনি পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম তরঙ্গ আবিষ্কার করেন, যার ফলে বর্তমানে আমরা তারবিহীন তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় আদান প্রদান করে থাকি। বর্তমান বিশ্বে তার এই রুল ফলো করে কিন্তু মহাকাশে তথ্য আদান প্রদান করা হচ্ছে।
আমার নাম হলো মোহাম্মদ কায়সার আহমেদ মিয়া, সার্টিফিকেটে এমনি ডাক নাম মোহাম্মদ মন্টু মিয়া। আমি B S S bachelor of social science, আমি ডিগ্রি পাস করছি, কিন্তু আমি এখানে দুঃখের বিষয় কর্মচারী ভিতরে চাকরি করি। আর এখানে নাইনটি নাইনে আসছি, টোয়েন্টি ফোর ইয়ার্স চলছে, সার্ভিসে আছি। Sir Jagadish Chandra Bose institution college, এটা হলো এক ধনী লোক এটা আপনার দান করছে। এই পাশে হলো জাহাঙ্গীর ভবন, জাহাঙ্গীর ভবন ইন মেমোরি সালেহা, ওই ওইটা হলো বি চৌধুরীর আমলে নাইনটি ফোর লাস্টে college. Sir Jagadish Chandra Bose institution কলেজে এটা মনে করেন যে বহুদিন আগে মনে করেন যে ভাঙ্গাচোরা ছিল, ভাঙ্গা মানে কি জাস্ট সাতটা হ্যাঁ জি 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 ওই ছাদটা ভেঙে পড়ছিল, ছাদটা কমপ্লিট করছে, করার পরে সরকারি এরা নিয়ে গেছে, এখন সরকারি কাজ করতেছে।
ছিল মানে পৈতৃক বাসা।
আর এই বিল্ডিং হলো আপনার পাকিজা প্রিন্ট শাড়ি মালিক, উনি ওই যে মার নাম মনসুরুন্নেসা ভবন।
আর ওই সাইডে ও বিল্ডিংটা কি?
উনি এটা আমি যখন আসি একতলা ছিল, পরে উনি দোতলা করছে, ভবিষ্যতে মনে হয় তিনতলা করবে।
বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর কোনো উত্তরসূরি এখানে কি এসেছিল?
ওনার কিছুদিন আগে একজন ভদ্রলোক আসছিল, উনি হলো ডাইরেক্ট ভারত থেকে আসছে। উনি শুনলাম যে নাতি হয়, তা নাতি হলো মনে করেন যে আমাকে চারজন ব্যাট দিলি মনে করেন যে এত মোটা হবে। হ্যাঁ, আসার পরে আমরা একটু আপ্যায়ন করলাম, মিষ্টি খাওয়ালাম, খাওয়ানোর পরে দশ থেকে বিশ মিনিট থাকার পরে তারপর চলে গেছে। আর মনে করেন অনেক লম্বা, মনে করেন আমাকে থেকে আরও এক হাত লম্বা।
ছবি টবি তোলা হয়েছিল ওনার সাথে কোনো?
ছবি তুলছিল, স্যারে তুলছিল, এটা আমার সঠিক মনে নাই।
উনি একা আসছিল?
হ্যাঁ, উনি একা আসছিল। আর মাঝে মাঝে বিভিন্ন থেকে বিভিন্ন দেশের থেকে, লন্ডন, জাপান, আমেরিকা, থাইল্যান্ড সব জায়গাতে ভারতের থেকে লোকজন আসে পর্যটক করতে Jagadish sir Jagadish Chandra Bose institution college দেখতে।
লোকজন আসে।
বন্ধুরা, এটাই হচ্ছে জগদীশ চন্দ্র বসুর পৈতৃক ভিটা। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বা খুব শীঘ্রই দেখা যাবে যে এটা খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে সাজানো গোছানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটা মোটা ইটগুলা ব্যবহার করা হয়েছে। মূলত এটা তখনকার সময় ইট না, আমার কাছে আমার আমার যতটুকু মনে হচ্ছে তখনকার সময়ের ইট না। তবে তখনকার সময়ের ইট যদি আমি বলি তাহলে দেখা যাবে যে এই ইটগুলা, এই যে যেগুলা চিকুন বিস্কিটের মতো, এগুলা তখনকার ইট। বন্ধুরা, আমরা একটু এটার আরেকটু ভিতরে ঢুকে ঢুকলে দেখতে পারবেন যে চারিদিকে প্লাস্টার করা, একদম পরিপাটিভাবে সাজানো গোছানো হচ্ছে, খুবই কসরত করা হচ্ছে। বিজ্ঞানী চন্দ্র বসুর যে পৈতৃক ভিটা সেটাকে আবার নতুনভাবে জাগিয়ে তোলার চেষ্টা করতেছে। আপনারা দেখুন যে উপরের ছাদগুলো, আমি প্রত্যেকবারই কিন্তু বলি যে লোহার পাত দিয়ে দিয়ে ছাদগুলা নির্মিত। মূলত কাঠের পাতা এবং এক বড় বড় লোহার যে পাত এবং কাঠের যে বাতা, সেগুলো দিয়ে দিয়ে কিন্তু আগেরকার সময় ছাদগুলা নির্মিত হইত। দেখুন এই রুমটা কিন্তু বিশাল, অনেক বড় একটা রুম। আমি জানি না এই রুমে জগদীশ চন্দ্র বসু উনি কি এখানে, এটা কি ড্রয়িং রুম না ডাইনিং রুম ছিল এটা আমি ঠিক বলতে পারবো না এখন, বাট রুমটা অনেক বড়। সো এটা আরেকটা রুম, জগদীশ চন্দ্র বসুর আরেকটা রুম। তবে ভেতরের ইতিহাসটা তো আমরা ওইভাবে জানি না যে উনি কোন জায়গায় শোবার ঘর ছিল, কোথায় ড্রয়িং রুম ছিল, ডাইনিং রুম ছিল, এগুলার ব্যাপারে তো আমরা অবগত না। বাট বোঝা যাচ্ছে যে ওই রুমটা যেহেতু অনেক বড়, তাহলে বোঝা যাচ্ছে যে ওইটাই সম্ভবত ড্রয়িং রুম বা ডাইনিং রুম, আর এগুলা ছোট ছোট রুম, এগুলা বেডরুম হবে। সো বন্ধুরা, এখানেও কিন্তু আরেকটা রুম, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটা রুম।
এরকম রুম হচ্ছে, রুমের সংখ্যা হচ্ছে ছোট ছোট এরকম রুমের সংখ্যা হচ্ছে চারটা, এবং ওই যে বড় রুমটা, হ্যাঁ ওই রুমটার সংখ্যা হচ্ছে দুইটা, কারণ আমি আরেকটা রুম দেখাচ্ছি, এটাও বড়। এবং দেখুন এটা কিন্তু প্লাস্টার করা হয়ে গেছে অলরেডি। এবং আপনারা দেখছেন যে ওই যে পাশে যে বড় রুমটা, যেটা ড্রয়িং রুম, ডাইনিং রুম মনে করছি আমরা, হ্যাঁ সেরকমই কিন্তু বড় এই রুমটা, এবং এটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগতেছে। আশা করি কয়েকদিনের মধ্যে আরো সুন্দর হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর পৈতৃক বাড়ি। সো আশা করি আপনাদের ভালো লেগেছে।
বাংলাদেশের প্রথম বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু আঠারোশো আটান্ন সালে তিরিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। তার সমৃদ্ধ শিক্ষাজীবনের এক পর্যায়ে আঠারোশো আশি সালে চিকিৎসাশাস্ত্র অধ্যয়নের উদ্দেশ্যে লন্ডন গমন করেন। কিন্তু তিনি পদার্থ, রসায়ন ও উদ্ভিদশাস্ত্রে উচ্চতর ডিগ্রি অর্জন করে আঠারোশো চুরাশি সালে দেশে ফিরে আসেন। বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর জীবিত অবস্থায় তার সমস্ত সম্পত্তি জনকল্যাণে দান করে গেছেন। উনিশশো একুশ সালে তার জমিতে সুরজবালা সাহা বিদ্যালয় স্থাপন করা হয়। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে বিদ্যালয়ের নাম পরিবর্তন করে স্যার জগদীশ ইনস্টিটিউশন ও কলেজ প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার এগারো সালে জগদীশ চন্দ্র বসুর কমপ্লেক্স তথা জাদুঘর বাস্তব রূপ লাভ করে।
আমি আসছি জসুলদিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগছে এই জাদুঘরটা?
খুবই সুন্দর লাগছে, অনেক ঐতিহাসিক জিনিস এখানে আছে, অনেক দেশ অনেক জায়গায় থেকে এখানে দেখতে আসে। তবে অনেক পুরানা অনেক জিনিস আছে, জগদীশ চন্দ্র বসুর অনেক ইতিহাস এখানে আছে।
এমন সব ওনার ডকুমেন্টস, ওনার অ্যাচিভমেন্ট, ওনার বিভিন্ন মেমোরিজ যেটা কখনোই দেখা হয় নাই। তো এখানে আসার পর সবগুলো মোটামুটি একসাথে এখানকার যে অথরিটি সব একসাথে গ্যাদার করেছেন। আসলে ওনার যে এত ছবি, পার্সোনাল ছবি, ওনার প্রফেশনাল লাইফের ছবি, ওনার সোশ্যাল লাইফের ছবি, ওনার ফ্রেন্ড জনদের ছবি, বন্ধুদের ছবি, এবং আমি এটা জানতাম না যে রবীন্দ্রনাথ ঠাকুর ওনার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। তো অনেক জায়গায় রবীন্দ্রনাথের সাথে স্যার জগদীশ চন্দ্র বসুর ছবি পাওয়া গেছে। হ্যাঁ, যে আপনি এখানে দেখবেন, তারপরে ওইখানে দেখবেন, অনেক জায়গায় রবীন্দ্রনাথ সাথে, ইভেন রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তাকে নিয়ে একটা কবিতা লিখেছেন, সেটা এখানে আছে। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজ হাতে জগদীশ চন্দ্র সেনের কবিতা লিখেছেন। সো এগুলো আমি জানতামই না। এবং উনি যে ঢাকার এত কাছাকাছি ওনার পৈতৃক নিবাস এবং ওনার এখানে যে উনি বড় হয়েছে, যে এটা আসলে জানা জানা যায়নি। আর এখানে আপনারা দেখুন এই ছবিতে কোথায় গেল কিছু কিছু ছবি কথা না বলে এখানে এই ছবিটা দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্যার জগদীশ চন্দ্র বসু একসাথে। হুম, তো এরকম অসংখ্য ছবিতে তারা একসাথে নোবেল নাইনটিন থার্টিনে যখন রবীন্দ্রনাথ ঠাকুর পুরস্কার পায় নোবেল, তারপরে ছবি একসাথে। তো এরকম অসংখ্য ছবি ডকুমেন্টস যেগুলো আমার জানা ছিল না কখনো, এখানে আসার পর আমি সত্যি মানে নিজেই শকড যে আসলে এত কিছু। আমরা তো সবাই জানি ওয়ার্ল্ড ওয়াইড যে গাছের যে জীবন আছে, প্রথম এই ধারণাটা উনি প্রমাণিত করেন কিন্তু স্যার জগদীশ চন্দ্র বসু। পাশাপাশি রেডিও তরঙ্গ যেটা, যার মাধ্যমে বর্তমান প্রযুক্তি এত এগিয়ে গেছে, এটা ইউজ করে, এটাও কিন্তু ওনারই থিওরি, উনি প্রথম আবিষ্কার করে। তো সব কিছু এখানে ডকুমেন্টসগুলো দেওয়া আছে ওনার অ্যাচিভমেন্টের, ওনার প্রফেশনাল লাইফের মাধ্যমে, যে ক্রেস্কোগ্রাফ, তারপরে automatic plant root growth recorder, এগুলোতে তিনি উদ্ভিদের ভিতরে শরীরের যে তরঙ্গ উনি একটা রেসপন্স পেয়েছেন। এখানে একটা বই আছে, এই যে response in the living and non living, হ্যাঁ, জগদীশ চন্দ্র বসু, এটা কিন্তু খুব বিখ্যাত একটি বই, ঠিক আছে। এবং ওয়ার্ল্ড ওয়াইড এই বইটিকে এখনও সবাই একজন স্ট্যান্ডার্ড হিসাবে ধরে। বৈজ্ঞানিক গ্রন্থ তাহলে এখানে লেখা আছে response in the living and the non living, হ্যাঁ, এগুলো টোটাল দশটা বইয়ের নাম আছে, যেটা বৈজ্ঞানিক গ্রন্থ আর কি, যেটা উনি সারা বিশ্বের জন্য মানুষের জন্য লিখেছেন।